হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা অনেক বেশি আকর্ষণীয় হবে। পাঁচটি ল্যাপটপের উপরে 24 ঘন্টার অফারে ধামাকা একটা ডিসকাউন্টে আপনারা কিন্তু খুবই পপুলার এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। কোন ল্যাপটপগুলো আজকের ভিডিওতে আপনারা 24 ঘন্টার অফারে পেয়ে যাবেন দেখে নেন। Core i5 প্রসেসরে আপনারা পেয়ে যাবেন এসার ব্র্যান্ডের ল্যাপটপ, একদম ফ্রেশ নিউ কন্ডিশনের ল্যাপটপ। দিন রাত 24 ঘন্টা আপনারা টানা 5 বছর ইউজ করতে পারবেন এমন ল্যাপটপ। এবং অ্যাপেল ব্র্যান্ডের পেয়ে যাবেন ম্যাকবুক প্রো মডেল, একদমই ঝকঝকে ফ্রেশ নিউ কন্ডিশন। 3 থেকে 4 বছর এই ল্যাপটপগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন। র্যামটম ইউজ করার জন্য Lenovo L480 পেয়ে যাবেন Core i5-এর 8 জেনারেশন ল্যাপটপ, ধামাকা ডিসকাউন্টে ল্যাপটপ পাবেন। এবং Asus ব্র্যান্ডের সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন 6 জেনারেশন ল্যাপটপ খুবই চিপ প্রাইসে। এবং 7 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন বড় ডিসপ্লের মধ্যে Lenovo ব্র্যান্ডের মধ্যে। এই পাঁচটা ল্যাপটপ সম্পর্কে আপনাদেরকে আজকে রিভিউ দিব। ল্যাপটপগুলো দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, আমাদের থেকে কী কী সুবিধায় আপনারা কালেক্ট করতে পারবেন, আর 24 ঘন্টার অফার প্রাইসে ল্যাপটপগুলো কতটা ডিসকাউন্টে আপনারা কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য জানিয়ে দিব মূল ভিডিওতে। বিএস কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশন ভিজিট করে কীভাবে ল্যাপটপগুলো কালেক্ট করবেন চলুন দেখে নেওয়া যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস 24 ঘন্টার একটা ধামাকা ডিসকাউন্ট নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে এই ল্যাপটপগুলো দিব। সো প্রথমে আমি দেখাবো আপনাদেরকে অ্যাপেল ব্র্যান্ডের যে ল্যাপটপটা পাবেন। প্রথমে লুকটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে অ্যাপেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা আপনারা পাবেন। Apple MacBook laptop Core i5 প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। একটু কাছ থেকে দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আপনারা পাবেন। দেখেন ফ্রেশ কন্ডিশনে Core i5 প্রসেসরে টপ পার্ট ব্যাক পার্ট আপনারা দেখেন। চমৎকার এই ল্যাপটপটা কিন্তু 24 ঘন্টার একটা অফারে আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমাদের রেগুলার প্রাইস 25,000 টাকা, বাট আপনারা 24 ঘন্টার মধ্যে আমাদের ভিডিও পাবলিশ হওয়ার 24 ঘন্টার মধ্যে যদি ল্যাপটপটা নেন, সেক্ষেত্রে আপনি ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 22,990 টাকায়। সাথে গিফটও থাকবে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। সরাসরি যদি না আসতে পারেন কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। সো ল্যাপটপটাতে কী থাকছে দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশনে অ্যাপেল লোগো সহ দেখতে পাচ্ছেন। যখন রান হবে লোগোটা কিন্তু আলো পেয়ে যাবেন, একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন। MacBook Pro model, MacBook Pro এটা মিড 2000 মডেলে আপনারা Core i5 processor পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, সকল পোর্ট ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। পোর্টগুলো ফলো করেন, কতটা ফ্রেশ ল্যাপটপ পোর্টগুলো দেখলেই বুঝতে পারবেন।
ফ্রেশ নিউ কন্ডিশনে অ্যাপেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা পাবেন। 8 জিবি র্যাম পাচ্ছেন এবং 500 জিবি এইচডিডি পাচ্ছেন। রেটিনা ডিসপ্লের মধ্যে কোর i5 প্রসেসরে আপনার মিড 2012 মডেলে ল্যাপটপটা পাবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, এভরিথিং যে কোনো কাজ আপনারা র্যামডম করতে পারবেন। আশা করি 4 থেকে 5 বছর এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। চাইলে 24 ঘন্টার অফার প্রাইস দিয়ে সুবর্ণ সুযোগে আপনারা কিন্তু মাত্র 22,990 টাকা হলে অ্যাপেল ম্যাকবুকের এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। বিএস পেয়ে যাবেন আরেকটা ল্যাপটপ L480 Lenovo ThinkPad USA launch হওয়া একটা মডেল। দিন রাত 24 ঘন্টা এই ল্যাপটপগুলো আপনারা র্যামডম ইউজ করতে পারবেন। L480 Core i5-এর 8 generation laptop, Core i5-এর 8 generation laptop, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আপনারা এই ল্যাপটপটা পাবেন। 8 জিবি এবং 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা পাবেন। জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ যাবতীয় সকল পোর্ট ফেসিলিটি দিয়ে আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। 16 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। অনেক ভালো একটা ল্যাপটপ, লং লাস্টিং করে আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। যারা 24 ঘন্টা 48 ঘন্টা এক টানা ইউজ করতে চান, ল্যাপটপ বন্ধ করেন কম, ইউজ করেন বেশি, তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। Lenovo ThinkPad L480 Core i5-এর 8 generation laptop, সব ধরনের প্রফেশনাল কাজ আপনারা করতে পারবেন। Graphics, freelancing, outsourcing, video editing থেকে শুরু করে সকল কাজ ভালোভাবে করতে পারবেন। লং লাস্টিং করে অনেক চমৎকার এই ল্যাপটপটা কিন্তু আপনারা চাইলে সুবর্ণ সুযোগে কালেক্ট করে নিতে পারেন। ল্যাপটপটা কিন্তু আপনার 24 ঘন্টার মধ্যে যদি নেন সরাসরি বা অর্ডার করে, সেক্ষেত্রে এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 22,990 টাকায়। 27-28 হাজার টাকার ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 22,990 টাকায় অনলি। আপনারা যদি 24 ঘন্টার মধ্যে সরাসরি এসে অথবা অর্ডার করে কুরিয়ারে বুকিং করে নেন, সেক্ষেত্রে আপনারা এই প্রাইসে প্লাস গিফটও কিন্তু ল্যাপটপগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আপনারা পাবেন। যে ল্যাপটপটা নেবেন 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, অর্থাৎ 15 দিন পর্যন্ত র্যামডম ইউজ করে কোনো ধরনের প্রবলেম আছে কিনা কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং 5 বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। সো Lenovo ThinkPad L480 Core i5-এর এই ল্যাপটপটা ইউএসএ লঞ্চ হওয়া কার্বন ফাইবার বডির অনেক স্ট্রং একটা ল্যাপটপ, আপনারা কিন্তু র্যামডম কাজ করতে পারবেন। Core i5-এর 8 জেনারেশনে 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা আমাদের থেকে অফার প্রাইসে মাত্র 22,990 টাকা হলে কালেক্ট করে নিতে পারেন। আর একটা ল্যাপটপ পেয়ে যাবেন অফার প্রাইসে 24 ঘন্টার মধ্যে এসআর ব্র্যান্ডের মধ্যে Acer travelmate সিরিজের এই ল্যাপটপটা ডেফিনেটলি 4 থেকে 5 বছর আপনারা ইউজ করতে পারবেন। প্রথমে লুকটা দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা পাবেন। Core i5 প্রসেসরে 8 জেনারেশনে Acer travelmate সিরিজ ল্যাপটপটা অনেক লং লাস্টিং করে আপনারা ইউজ করতে পারবেন। এসআর ব্র্যান্ডের ট্রাভেল ম্যাট সিরিজ অনেক ভালো একটা সিরিজ, র্যামডম কাজ করার জন্য এই ল্যাপটপগুলো অনেক বেস্ট। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, অর্থাৎ কিবোর্ডে আলো পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা ফলো করেন। এছাড়া প্রয়োজনীয় সকল পোর্ট ফেসিলিটি দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে ল্যাপটপ আপনারা প্রফেশনাল লেভেলের যে কোনো কাজ করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ আপডেট করতে পারবেন। 16 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। 1 টেরাবাইট, 2 টেরাবাইট যাই হোক, যে কোনো স্টোরেজ আপনারা এই ল্যাপটপগুলোতে ইউজ করতে পারবেন। চমৎকার এই ল্যাপটপটা চাইলে কালেক্ট করতে পারেন, 4 থেকে 5 বছর অনায়াসে ভালোভাবে ইউজ করতে পারবেন। অনেক টেকসই ল্যাপটপ, আশা করি সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন।
চাইলে অফার প্রাইসে এই ল্যাপটপটা কিন্তু আনবিলিভেবল একটা প্রাইসে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন ল্যাপটপটা মাত্র 22,990 টাকায়। অনলি ফর 24 আওয়ার্সের মধ্যে যদি ল্যাপটপ কালেক্ট করেন তাহলে কিন্তু সুবর্ণ সুযোগে এই ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করে নিতে পারেন। বিএস এরপর দেখাবো একটা ল্যাপটপ, বড় ডিসপ্লের মধ্যে যারা ল্যাপটপ চান, বড় ডিসপ্লের ল্যাপটপ যারা চান, মূলত গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করবেন, লেখালেখির কাজ করবেন, কন্টেন্ট রাইটিংয়ের কাজ করে থাকেন অথবা ওয়েব ডিজাইনের কাজ করে থাকেন, সেক্ষেত্রে বড় ডিসপ্লে হলে খুবই সুবিধা হয়। আর সিলভার কালারের মধ্যে পছন্দ করে থাকেন সেক্ষেত্রে এই মডেলটা নিতে পারেন। 7 জেনারেশন ল্যাপটপ, 8 GB 128 GB SSD দিয়ে বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। নিউমেরিক কিবোর্ডের অপশান আছে, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা পাবেন। দেখেন এই পাশে সবগুলো পোর্ট ফেসিলিটি দিয়ে আপনারা পেয়ে যাবেন, HDMI port, USB 2, USB 3, memory port সহ, এবং এটার মধ্যে ডিভিডি রেটের সুবিধাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। Lenovo এটা পেয়ে যাচ্ছেন 7 জেনারেশনে খুবই রিজনেবল প্রাইসে, 8 GB 128 GB SSD দিয়ে Core i3 প্রসেসরে 7 জেনারেশনে বড় ডিসপ্লের মধ্যে 15.6 বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু 24 ঘন্টার অফার প্রাইসে আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 18,990 টাকায়। মাত্র 18,990 টাকা হলে বিগ ডিসপ্লের মধ্যে 7 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আপনাদেরকে আরেকটা ল্যাপটপ, যে ল্যাপটপটা Asus ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। যারা কম বাজেট করে নিতে চান, আজকে কিন্তু সেরা অফারে আপনারা 24 ঘন্টার অফারে এই ল্যাপটপটা কিন্তু ভালো একটা প্রাইসে কালেক্ট করে নিতে পারবেন। Asus ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, অনেক টেকসই একটা ব্র্যান্ড। এই ল্যাপটপগুলো অনেকদিন ইউজ করতে পারবেন। 6 generation laptop, 8 GB RAM, 128 GB SSD দিয়ে Asus ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে 24 ঘন্টার অফার প্রাইসে চমৎকার একটা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। Core i3 প্রসেসরে 8 GB RAM, 128 GB SSD দিয়ে ল্যাপটপগুলো লং লাস্টিং করে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং যে কোনো কাজ আপনারা করতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে Asus ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু 24 ঘন্টার অফারে আপনারা কিন্তু কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 16,990 টাকায়। মাত্র 16,990 টাকা হলে 6 জেনারেশন ল্যাপটপ পাবেন, সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। সিলভার কালারের মধ্যে ফ্রেশ একটা কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু গিফট সহ আপনারা কালেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।